নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো এই ভিড়ের মধ্যে দিয়ে কোথায় যাচ্ছি, হ্যাঁ সেটা তো আপনাদের কোশ্চেন থাকতেই পারে, বলবো, সবই বলবো। আসলে আপনাদের সাথে তো আমি শেয়ার করেছিলাম আমাদের এখানে বাগদেবীর একটা মন্দির রয়েছে, তো ওই মন্দিরের কিন্তু অলরেডি দুটো ভিডিও আমার পেজে আছে। তো যেটা আমি অনেক দিন আগে দিয়েছিলাম, আমার পেজ শুরু হওয়ার প্রথম দিকেই দিয়েছিলাম, ওটা হচ্ছে এই মন্দির সম্বন্ধে অজানা তথ্য, মন্দির কীভাবে উৎপত্তি হয়েছে বা মন্দিরের কোন দেবী রয়েছে, সব আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ফাল্গুন মাসের প্রথম দিকে আমি আর একটা ভিডিও দিয়েছিলাম। আসলে এই মায়ের মন্দিরে ফাল্গুন মাসের প্রত্যেক শনি আর মঙ্গলবারে কিন্তু পুজো হয়, তার সাথে মেলা হয়। তাছাড়া 12 মাস তো পুজো রয়েছেই, নিত্যি পুজো রোজই হয়। আর আপনারা মনে করলে যে কোনো দিন আসলেই পুজো দিতে পারবেন। তো যাই হোক, আজকে ফাল্গুন মাসের শেষ মেলা। প্রথম মেলার দিন এসেছিলাম, পুজো দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকে শেষ মেলা যেহেতু, তো সেই জন্য আজকের দিনটাও আপনাদের সাথেই আমি শেয়ার করলাম। তো ফাল্গুন মাসের যেহেতু আজকে শেষ মঙ্গলবার, তো সেই জন্যই আজকে এখানে কিন্তু শেষ মেলাটা আয়োজন করা হয়েছে। আর কী পরিমাণে ভিড় ঠেলে আসলাম আপনারা তো দেখতেই পেলেন। আসলে এই শেষ মেলা বলে এতটা ভিড় হয়েছে, মানে অস্বাভাবিক ভিড় হয়েছিল। আর এখানে খিচুড়ি খাওয়াচ্ছে। মন্দিরের রাস্তার ঠিক উল্টো দিকে একটা আমবাগান রয়েছে, সেখানে নানান জায়গা থেকে লোক আসে এবং মায়ের নামে তারা কিন্তু এখানে ভোগ বিতরণ করে। লুচি, পায়েস, খিচুড়ি, খিচুড়ির সাথে আলুর দম, ছ্যাঁচড়া, চাটনি, পাঁপড় সবই কিন্তু থাকে। তো এখানে আমাদের আগের ব্যাচটা বসেছিল, মানে সকাল থেকেই চলছে, আর এখন প্রায় 3:30 বাজে, মানে দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, এখনও কিন্তু এরা থামেনি। আর শুধু এনারাই না, এইরকম খেপে খেপে এই পুরো বাগান জুড়েই প্রায় 7-8 জন, মানে 7-8টা দল মিলিয়ে খাওয়ায়। তো যার যেখানে ইচ্ছা, যেখানে বসে সুযোগ পায় সেখানে বসেই খায়। তো আমরা একটু দাঁড়িয়েছিলাম কারণ প্রচুর ভিড় ছিল, আর আমরাও ভোগ খাবো, তো তার জন্যই দাঁড়িয়েছিলাম। আর এখানে খিচুড়ির সাথে ছিল আলুর দম, ছিল ছ্যাঁচড়া, চাটনি, পাঁপড়। তো আমাদের ভাগ্য খারাপ ছিল, আমরা যখন খেতে বসেছিলাম আমরা আর চাটনি পাইনি, আমরা শুধুই পেয়েছিলাম খিচুড়ি আর আলুর দম। ছ্যাঁচড়াটাও আমাদের ভাগ্যে ছিল না, শেষ হয়ে গেছিলো। খিচুড়িটা কিন্তু আতপ চালের ছিল আর খুব সুন্দর ছিল, টেস্টিও ছিল। তো প্রীতি আপনাদের খাওয়া দেখাচ্ছে, খুব টেস্ট এটাও বলছে। আর এর সাথে আমি আর একটা জিনিস আপনাদের দেখাতে চাই, তো জুম করে আপনাদের দেখাবো। এখানেই কিছুজন রয়েছে, তারা অন্য জায়গায় খাচ্ছিল, সেই থালা তুলে নিয়ে এখানে বসেছে। না শুধু এইটা দেখানোর জন্যই আমি ভিডিওটা করিনি ওনাদের, আসলে ওনারা খুব দুর্ব্যবহার করেছিল আমাদের সাথে। আসলে আমরা বসেছিলাম ওই জায়গাটাতেই, আর আমাদের পেছনের দিকে ওনারা বসেছিল। তো ওনারা এতই বাজে ব্যবহার করছিল যে আমরা ওখান থেকে উঠে এখানে এসে বসতে বাধ্য হয়েছি। তো তারপরে খাওয়া দাওয়া সেরে হাত ধোয়ার পর দেখলাম এখানে বাঁদর খেলাও এসছে। তো বাঁদরটা খেলে হাঁপিয়ে গেছে, তো আমার আর খেলা দেখা হলো না। যখন হাত ধুতে যাচ্ছিলাম তখন একটু খেলা দেখেছিলাম। আর এখনও বিশ্রাম নেবে, তারপরে আবার পরে খেলা দেখাবে। তো ততক্ষণ তো থাকা সম্ভব নয়, তাই মেলার দিকেই চলে আসলাম। তো এখানে প্রচুর পরিমাণে ছোট বাচ্চাদের জিনিস আছে। আসলে এইগুলো দেখে না ছোটোবেলাকারও কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় যখন এই মেলা হতো, এই মেলাতে কিন্তু মাটির কড়াই, হাঁড়ি, উনুন, বালতি সব পাওয়া যেত, থালা, চামচ, খুন্তি সব মাটির পাওয়া যেত। আর সেগুলোকে একটা প্যাকেটে ভরে পুরো একটা সেট বিক্রি করতো 15 টাকা বা 20 টাকা। আর তখন আমার ছোটদাদা এই মেলায় আসলে আমার জন্য কিন্তু এই সেটগুলো একটা করে প্রত্যেকবার, মানে প্রত্যেকবার একটা করে কিনে দিত প্রত্যেক বছরই। আর ওই একটা সেট আমি পুরো বছর ধরে খেলতাম, কখনো কখনো তো এক্সট্রারও আর একটা কিনে রেখে দিতাম। তো সেইটাই মনে পড়ছিলো, এই বছরই দেখলাম সেই জিনিসগুলো কিন্তু বসেনি, এখন অ্যালুমিনিয়ামের সব ছোটো ছোটো জিনিস রয়েছে, সেগুলোই বসেছে। নানান ধরনের খেলনাপাতি রয়েছে, বল রয়েছে, তো সেগুলোই একটু নাড়াচাড়া করে দেখছিলাম। আর এখান থেকে আমরা দুটো ব্যাগও নিয়েছিলাম, তো সেটা আগের মেলায় নিয়েছিলাম, তার জন্য আমার ভিডিওটা করা হয়নি। তো এখন এখানে আর দাঁড়াবো না, আমরা ওই দিকে যাবো। আর ওইদিকে একটা না জুয়েলারির দোকান বসে, তো ওইখানেই আমরা দেখবো কি কি রয়েছে এবছর। তো দেখলাম দূর থেকে অনেক ভিড়, তো আশা করি ভালো জিনিসই রয়েছে। তো কাছে যেতেই দেখলাম সেই একঘেয়ে জিনিসই রয়েছে, এবছর আর ভালো জিনিস কিছু নিয়ে আসিনি। এখান থেকে কিন্তু আমি অনেক কবারই অনেক কিছুই নিয়েছি। এই বছরই খালি আমি মায়ের জন্য এই পলাটা নিয়েছিলাম, আর কিছু নিইনি। তো এই পলাটাও বেশ ভালো লাগছিলো। আর এখানে সিঙ্গেল যে মোটা শাখাগুলো ছিল এটাও ভালো লাগছিলো। আসলে এটা কিন্তু ফাইবারের, এমনি অরিজিনাল শাখা না, তো ভালো লাগছিল দেখতে, বেশ মোটা সোটা রয়েছে। তো এটাও মায়ের নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মা ফাইবার বলে নিল না। আর এটা মায়ের ভালো লেগেছিলো, একটার মধ্যেই দুটো টুইন, তো ভালো লাগছিলো বলে ওই পলা আর শাখার জোড়াটা নিয়ে নিল। তাছাড়া এখান থেকে আর কিছুই নিইনি। তো এই ভাইটার সাথে আলাপ হলো, আমি ভিডিও করতে গেছিলাম কুপার্স কালী মন্দির রানাঘাটে, আমার পেজে আছে ভিডিওটা। তো ওই ভাইয়ের ওই মন্দিরটার পাশেই বাড়ি, তো সেটাই বলছিল। তো ভালো লাগলো বেশ শুনে যে জায়গাটা চেনা আমার। তো এই শাখাটাই নিয়ে আমরা এখন এখান থেকে চলে যাব, কারণ আরও মেলা বাকি রয়েছে, সবই কিন্তু দেখতে হবে। তো ভাই এটার দামটা কিন্তু আমাদের কাছ থেকে অনেকটা কমও নিয়েছিল, তো চেনা মানুষ হলে কিন্তু এই একটা সুবিধা রয়েছে। তো যাই হোক, তারপরে চলে আসলাম মন্দিরের পেছন সাইডে যে মেলাগুলো বসেছে। এখানে প্রচুর পরিমাণে কাপ, প্লেট, প্লাস্টিকের জিনিস, বাচ্চাদের খেলার জিনিস, ফুলদানি, ব্যাগ সব পাওয়া যায়। আর এই ফুলগুলো তো আমার বেশ ভালো লাগে। তার সাথে এবার দেখলাম টেডিও এসছে, প্রত্যেকবারই আসে। আর এই ব্লু কানেরটা আমার বেশ ভালো লেগেছিলো, কিন্তু নেওয়ার হয়নি, এমনিই ভালো লেগেছিলো, হাত নেড়ে দেখলাম। তো যাই হোক, এখানে বাদামের দোকান, তারপরে এই যে বললাম না প্রচুর ফটো, তো এখানে প্রচুর ফটো। আর এই ফটোরও একটা কাহিনী রয়েছে। তো আমার বড়দাদা কিন্তু এই মেলা থেকে এই ফটোগুলো আগে একটা করে নিয়ে যেত, কারণ ঘরে তখন এইসব লাগানোর খুব চল ছিল, তো সেই জন্যই নিয়ে যেত। এখন আর হয় না, কারণ এখন দেওয়ালে লাগাতেই দেয় না কিছু। তো এটা মন্দিরের সাইড, তো আমরা মন্দিরে উঠে আর একবার দেখে নিয়েছিলাম। আর তারপরে এই যে সামনে সিঁড়ি দিয়ে এবার চলে যাচ্ছি ওপরে উঠে, কারণ আর মেলা ঘুরবো না। আর খাওয়ার কথা যদি বলেন তো এখন খিচুড়ি খেয়ে একদম পেট ভর্তি। তো এখানেই যেহেতু আমাদের বাড়ি আছে পাশে, তো আমরা এখন সেখানেই যাচ্ছি। আবারও আসবো বিকালের দিকে একটু ভিড় কমলে, তো তারপরে আবারও কিন্তু আমরা খাবো, খাওয়া দাওয়া করবো, তারপরে যাব। তো এই হচ্ছে আমাদের সেই পুরনো বাড়িটা। আর এই বাসটা যাচ্ছে, এই বাসটা আমার খুব চেনা। আসলে এই বাসটা করেই আমি আগে কলেজ যেতাম। আর মা এখন ঘোমটা দিয়ে রেডি হচ্ছে, কারণ এখন সামনেটা একটু ঝাড় দিয়ে দেবে, কারণ রোজ তো আসা হয় না, তো সেই জন্যই আমাদের একটু ঝাঁটাও দেখিয়ে নিচ্ছিলো, আর একটু ঝাড় দিয়ে দেবে। আর এইখানে অরণদীপ স্নানও করে নিচ্ছে। তো এখন ও আমাদের বডি দেখাচ্ছে, ওর সিক্স প্যাক দেখাচ্ছে। বাইরে ছিলাম অনেকটা, আর তারপরেই ঘরে যাব। তো যেতেই দেখলাম দুটো বাচ্চা কীভাবে পাঁচিলের ওপর উঠে বসেছে জানি না, তো উঠে বসে রয়েছে। এদের বাড়ি কিন্তু এই পাশে। তারপরে একটু ঘরে এসে আমরা নাচ গানাও করে নিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কী গানের আমরা নাচছি সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করবেন যদি বুঝতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।